কোন জুড়ে তখন আমার একটা মাহফিল ছিল খুলনা মসজিদের সামনে আমি বক্তব্য শেষ করে বাসায় আমাকে যখন উঠানো সাথে সাথে আমি দেখলাম যে সাদা পোশাক পরা পাঁচ ছয় জন লোক এসে রিক্সাটা ঘিরে ফেলল তারা বললো যে ডিআই ওয়ান থানায় বসে আছে কোন থানায় উনি আপনার সঙ্গে একটু কথা বলতে চান থানায় আমি বুঝতে পারলাম আমি গ্রেফতার হয়ে গেছি তো আমাকে নিয়ে যাওয়া হলো বসতে সাহেব আসলেন এসে আমাকে বসা দেখে বললেন জুড়ি এখানে কেন তো সেকেন্ড অফিসার সে বলছে যে আমি তো জানি না যে এইভাবে রেখে গেল ওরা আর বলে গেল যে নাকি গ্রেফতার করা হয়েছে তারপরে রাত গভীর হলো উনি অর্ডার দিলেন ওনার সেকেন্ড অফিসারকে যে আমার এই রুমের মধ্যে আমার চেয়ার টেবিল সরাও এবং আমার বাসা থেকে একটা খাট নিয়ে চাদর মশারি তিন দিন রাখা হলো তিন দিনের দিন অর্ডার হলো যে আমাকে ঢাকায় হবে তখন অসি সাহেব তিনি দাওয়াত দিয়ে আমাকে তার বাসায় নিয়ে গেলেন এবং কিছু খাবারের ব্যবস্থা করলেন বললেন যে এই খাবারগুলি আমার বেতনের টাকা আপনি নির্দিধায় এগুলি খান উনি খুব নাম করা অসি ছিলেন আমার মনে আছে তার নাম ছিল বাদশা মিয়া শেখ মুজিবুর রহমান সাহেব তাকে খুব আদর করতেন তো বাদশা মিয়া তিনি আমাকে বললেন থানা থানায় কোন রথী মহারথী গ্রেপ্তার হয়ে আসলে তাকে খাদ দিয়ে শোয়ানো হয় মশারি টানায় আমার সার্ভিস লাইফ আমি দেখি নাই আমি আপনার জন্য এটা কেন করলাম তাও আমি জানি এটা বললেন আরেকটা বললেন যে আপনি একটা দোয়া করলেন উনি আমাকে দোয়া শিখেছেন একটা দোয়া করবেন কি দোয়া তিনি বললেন যে আপনি কোনো সমস্যার সম্মুখীন বলবেন আল্লাহ তাই আমি বললাম আপনি এটা জানেন কি করে তিনি বললেন যে এখানে মরোনা মদুদিস সাহেব আসছিলেন এই যে হাদিস পার্ক খুলনা হাদিস পার্কে তিনি বক্তব্য রাখছিলেন তিনি হাদিস থেকে এটা উল্লেখ করেছিলেন আর আমি ডিউটিতে ছিলাম আমি এটা নোট করে নিয়েছিলাম মুখস্থ করে নিয়েছি তো আমি দেখলাম যে লোক আল্লাহ মেহরবানি হাদিসের খোঁজ খবর রাখে আমি বললাম তো আমার এটা তো মুখস্থ আছে আপনি স্মরণ করেন আপনাকে ধন্যবাদ পুলিশ লাইন থেকে পাঁচজন পুলিশ এলো একজন হাবিলদার সহ পাঁচজন পুলিশ তাদের কাছে দেখলাম দড়ি আছে আর আছে তাদের কাছে হ্যান্ড ওরা জিজ্ঞেস করছে স্যার কাকে নেব ঢাকা কাকে নিতে হবে তো এটা বলার পরে অজি বললেন যে তাদের ধারণা ছিল যে আসামি হাজতের মধ্যে স্বামী যে না আমার সামনে বসে তো আমার একটা কালো জামা গায়ে যাওয়া ছিল সাদা একটা রুমাল ঘাড়ে ছিল হাতে একটা দোষ দিছিল আমি বসে ওরা দেখে আপকে উঠেছে এখন ওরা আমাকে কিভাবে নিবে তখন দেখলাম ওরা পাশে গিয়ে পরামর্শ করতেছে ফিস করে পরামর্শ করছে আমি শুনতে পাচ্ছি তারা বলছে হ্যান্ডকাপ পড়াবো কি পড়াবো না এই নিয়ে তাদের মধ্যে দুইটা ভাগ হয়ে গেল একজনে বলছে পড়াও আর চারজনে বলছে না দরকার নেই তারপরে তারা সিদ্ধান্ত হীনতায় ভুগছে দারোগার কাছে অফিসারের কাছে গিয়ে জিজ্ঞেস করলো যে আমরা কি করব আমরা তো সাহস করতেছি না হ্যান্ড কাপ পরবার জন্য বললেন যে আমি তো এটা বলতে পারবো না যেহেতু উনি আমার এখানে তিন দিন ছিলেন নিজের ইচ্ছায় কোন সেন্ট্রি ছাড়াই তিনি গেছেন উজু করতে গেছেন গুজু করতে গেছেন নামাজ পড়ে মসজিদে আবার এখানে বিদেশ করছেন আমি কোন পুলিশ ওনার পিছনে লাগাইনি এখন লম্বা পথ তোমরা নিবার তোমরাই চিন্তা করো কি করো কিছুক্ষণ ভেবে হাবিলদা তিনি বললেন আমার দিকে তাকিয়ে বললেন যে আমার কোনোক্রমে আমার যদি চাকরি চলেও যায় তা আমার পক্ষে আমার পক্ষে সম্ভব না আপনার তা আমি আপনাকে এইভাবেই নিয়ে যাব তবে আপনি লক্ষ্য রাখবেন আমাদের চাকরিটা যদি নষ্ট করে তাই আমি বললাম আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন আমাকে নিয়ে তারা ট্রেনে উঠলো সারাটা পথ তারা নির্বিঘ্নে ঘুমালো আর আমি কমলাপুর স্টেশন পর্যন্ত খুলনা থেকে তাদের এই রাইলের গুলি পাহারা দিলাম এরপরে কমলাপুর স্টেশন থেকে নেমে হজর নামাজ পড়ে তারপরে তারা রাজার পুলিশ লাইনে আমাকে নিয়ে আসে এখানে আমাকে ঢুকাবার সময় হাবিলদার দেখি হাবিলদার কাঁদতেছে এবং দশ টাকা না বিশ টাকার একটা নোট হবে আমাকে দিয়ে বলল যে এটা আমার হালাল টাকা আপনি এটা রাখেন কোন সময় হয়তো আপনার প্রয়োজন হতে পারে তখন আপনি এটা কাজে রাখেন তো আমি দেখলাম তার চোখে পানি দেখে আমি চিন্তা করলাম যে আমি যদি এটা প্রত্যাখ্যান করি যদি না নেই তো বেসারা মনে কষ্ট পাবে আমি তার কাছ থেকে টাকাটা নিলাম এবং তার জন্য আমি দোয়া করলাম তারা আমাকে ওখানে রেখে চলে গেল আমাকে যে রুমে রাখা হলো আমি ঢুকে দেখলাম সেখানে সমস্ত শরীর কাটা ফাটা রক্ত তারপরে চোখে পানি কান্দাকাটি করতেছে আট দশটা যুবক ছেলে সেখানে বসা সেখানে আমি আমার বসে আমি জিজ্ঞেস করলাম চোখটা কাটা তারা বললো যে আমরা সিরা সিকদারের দল করি তো তোমাদের মাসে কোথায় তো বললো যে আমাদের তিন তেলা ডেকে নিয়েছিল ওখানে আমাদের খুব মারপিট করেছে নানা রকম এর মধ্যে এক পুলিশ এসে আমাকে বলল যে গেলাওয়ার সাইডে কেন বলে মা বললো যে চলেন তিন তেলা এখন এদিকে এদের তিন তেলা দিয়ে মারি পাঠিয়েছে পাঠাইছে আর আমাকে সেই তিন তেলা ডাকতেছে তখন আমি ভাবলাম যে এই হাসল বোধহয় আমারও আমার এ ধারণা হল যে এতদিন আমি সাহাবাহিক রামদের ইসলামের সার্ভাইক্রাম এমন ইসলামী আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন উপমহাদেশে অথবা পৃথিবীতে তারা যে দিনের কথাগুলি বলে টর্চার হয়েছে সম্ভবত এটা আমার কৃষকে আছে এটি আমি মনে করে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আমি চলে গেলাম দিনটা আমাকে নেওয়া হলো আল্লাহর মেহরবানি সেখানে গিয়ে আমার ধারণা ব্যতিক্রম যিনি দেখতে দুইজন অফিসার ছিলেন ওখানে বসা তারা আমাকে প্রশ্ন করলেন এবং সেই প্রশ্নগুলি ছিল আমি দেখলাম এত বড় ফাইল আমার সামনে আনা সেই ফাইলগুলি উনিশশো আমি কোথায় কি বলেছি তাই তারা বললো যে আপনি অমুক জায়গায় মনাজাকে বলেছিলেন যে আল্লাহ কাফেরদের হাত থেকে আমাদেরকে রক্ষা করে এটা কেন বলেছেন তাই বললাম যে এটা আমি তো কাউকে রক্ষা করে বলিনি এটা আল্লাহ শিখানো তো আল্লাহ বলেছেন ফানসুল্লা আল্লাহ কহফের আল্লাহ তালা কাফেরদের মোকাবেলা আমাদের তিনি সাহায্য করে তুমি আমাদের মনি আমাদের আমি সেটা বলছি কেউ কেউ এটা নিজের গায়ে টেনে নেবে আমি তো সেজন্য তো এইভাবে অনেক আমাকে ডোনেট করা হলো তারপরে আমাকে বিকালবেলা পাঠায় দেওয়া সন্ধ্যার একটু আগে জোড়ায় জোড়ায় হ্যান্ড কাপ করা একজনের টান হাত আর একজনের বা করে দেওয়া হলো ওই সেদিন আমাকে হ্যান্ড কাপ করানো হলো তা আমি চিন্তা করলাম যে এটাও একটা সুন্নত হয়ে গেল ইউসুফ আলাহ সাল্লাম জেলে গিয়েছিলেন বহু নবী পেগম্বর আল্লাহ রুলিদের হাতে হ্যাংকাম করেছে তো আমাকে নেওয়া হলো এটা হচ্ছে শাহবাগ পুলিশ কন্ট্রোল রুম সেখানে ঢুকানো হলো ওরা একজন একজন করে খুলতেছে আর ভিতরে ঢুকাচ্ছে তো সেই অবস্থা আমাকে একটা পুলিশ দাঁড়িয়েলা বুড়া মানুষ সে ঢুকাচ্ছে একজন একজন করে যখন আমি এই পালাক্রমে যখন আমি আসছি তখন ওই আমার সাদা পাজামা আর কালো জামা দেখে আমার দিকে এসেছে হাত দিকে এটা আর পুলিশটা কেঁদে ফেললো বললো সব মানুষ আরম্ভ করেছে ব্যস্ত থাকবে না আমি ভিতরে ঢুকলাম সবাইকে ঢুকাবার পর এই পুলিশ বেসারা ঢুকছে আমার রুমটা খুবই সংকীর্ণ পুলিশ এসে আমাকে বলল ওই সেই পুলিশটা যে আমাকে ওখান থেকে ছাড় সে এসে বলল যে এখানে তো খাবার খুব নিম্নমানের আপনার কাছে যদি টাকা থাকে তাহলে টাকা দেন আমি আপনার খাবার এনে দি বাইরে তো আমি ওই সেই সেই টাকাটাই ছিল কাছে পুঁজি হাবিলাম সে তখন আমার জন্য খাবার নিয়ে আসবো আমি সেই খানা খেয়ে ঘুম আসতেছে না এই পরিবেশ তো জীবনে পড়িনি কখনো বিনা বালিশে বিনা বিছানায় আমার কাছে সুযোগ একটা ছোট্ট খোড়া ছিল আর একটা ঘুম আমার কিছুই নাই জামা শেষ এরপরে স্বপ্নে দেখি সেই গভীর রাত্রে স্বপ্ন দেখছি বৃষ্টি পড়তেছে মুশলধারের বৃষ্টি সেই বৃষ্টিতে সাত পড়তেছে আমি যে রুমে ছিলাম সেই রুম পানি পড়ে একেবারে আমার খাটের কাছাকাছি এসে গেছে তখন আমি আমার ঘুম ভেঙে এবং আমি চিন্তা করতে লাগলাম যেটা কি দেখলাম পরে আমার ধারণা হলো যে বৃষ্টি আল্লাহ রহমত আমি চিন্তা করলাম যে বর্তমান যে শ্বাস রুদ্ধকর অবস্থা চলছে সারা বাংলাদেশে আল্লাহ তালার পক্ষ থেকে কোন রহমত কোন গোটা জাতির প্রতি হবে বলে আমি স্বপ্নে তারা আমি অনুমান করলাম এরপর আবার আমাকে নিয়ে আসা হলো রাজা ভক্তর ইসলাইনে সেখানে আবার ইন্টারভিউট করা হলো আবার নিয়ে যাওয়া হলো সেখানে তৃতীয় দিন আমাকে ফিফটিন ডেজ ডিটেনশন দিয়ে জেলখানা কাটিয়ে দেওয়া ঢাকা সেন্ট্রাল জেল নতুন অভিজ্ঞতা জীবনে কখনো জেলে যায়নি আমার চশমা আমার কলম আমার ঘরু সব কেটে রেখে দেওয়া এরপরে ঢুকানো হলো জেলখানার ভিতরে আমি ঢুকলাম ঢুকলামী ওদুখানা সে ওজা আল্লি মিল্লা তো আপনার ভিতরে ঢুকলাম তো ঢুকে আমি সেখানে দেখলাম যে আমার অপেক্ষা করছে তো আমাকে নিয়ে রাখা হলো ওই আসামি প্রথম নিয়ে যেখানে রাখা হয় সেখানে তারপরে সেখানে একটা দুটো কম্বল আমাকে দেওয়া হলো দুইটা কম্বলের একটা বিষে আর একটা মাথার তলে দিয়ে বালি শুধু বলল তারা তো তাই করলাম খাবারের সময় যখন আসলো এসার নামাজ পড়লাম তো সে রাতের বেলায় খাবার নিয়ে আসলো আমার জন্য যেহেতু আমি রাতে পৌঁছেছিলাম সম্ভব মনে তো খাবারের এলো সেই খাবারটা ছিল খুব মোটা আটা এবং দুর্গন্ধ মাছের ঝোল তাও দুর্গন্ধ সকাল দেখলাম মেজর জানুল আবিদে মরোনা মতি লেবার পার্টি ওনারা আমার জন্য নাস্তা তৈরি করে এখানে নিয়ে আসছেন এবং নাস্তার ব্যবস্থা করলেন এরপরে জেল সুবর্ণ আসলেন আমার কাছে এসে তিনি বললেন যে আপনার জন্য ডিভিশনের ব্যবস্থা হয়েছে সেখানে বিকেলে নিয়ে যাওয়া তবে এখনই আপনাকে এক জায়গায় বক্তৃতা করতে যেতে হবে তা আমি চিন্তা করলাম যে ঢেকি স্বর্গে গেলে নাকি তো আমি আসলাম আমাকে আনা হলো জেলে আমাকে বক্তৃতা করতে হবে বলো যে হ্যাঁ বক্তৃতা করতে হবে প্রত্যেকটা এলাকা থেকে আপনাকে চাচ্ছে যে আমাদের এলাকা থেকে রাখা তো আমাকে নিয়ে গেল নিয়ে যাওয়া হলো কত নম্বর ওর খাতা বলে তো আমার কাছে মনে নেই কত নম্বরে নিয়ে গেছিল তো সেখানে গেলাম যে দেখেছি হল ভর্তি সংস্থা আসামি তারা আমাকে ওরা বললো যে এরা হচ্ছে চোর ডাকা ইত্যাদি নানান পদের অপরাধে সামাজিক অপরাধে অপরাধী আমি আমি সেখানে এক ঘন্টা বক্তৃতা করলাম চরিত্র সৃষ্টির উপরে কান্দাকাটি তারা করল করলাম বিকাল আসলো বিকাল আমাকে পুলিশ এসে নিয়ে গেল আরেকটি এরিয়া এটা ডিভিশন এরিয়া ওইখানে নিয়ে দশ নম্বর রুমটা আমাকে দেওয়া হলো আমি সেই রুমের মধ্যে ঢুকলাম তখন জেল চেয়ারম্যান আমাকে বললেন যে এখানে মরণে ইউসুফ সাহেব উনি এখানে ছিলেন বাইশ মাস এটা আপনার জন্য বরাদ্দ তাই আমি বললাম উনি তো আমার উস্তাদ জামাত ইসলামী বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামী উনি হচ্ছে নাইবে আমি এবং আমার উস্তাদ আমি ওনার কাছে জালালাইন শরীফ পড়েছি তার সে পড়েছি ভালোই হলো আমি উস্তাদের রুমে আসলাম দেখি ওখানে একদম কড়া শরীফ চলছে কড়া খুললাম খুলে দেখি যে এটা উনি রেখে গেছেন হয়তো ভুলে রেখে গেছেন ওনার অনেক নোট দেখলাম কোরআনের পাতায় পাতায় আমি আবার যে দেনাও আত্মগণ হলো এবার আমাকে একটা ফালতু দাও হলো ডিভিশন যাদের হয় তাদেরকেও কা দিম দা কাজমকে জেলে পরিভাষায় ফালতু বলা হয় বিসানা কত যে মশারী দিতে পারলাম না বিছানা বিসানা চাদর দোসক ইত্যাদি শব্দ হলো মশারী দিতে পারলাম না আগামী কাল ব্যবস্থা হবে এটা বলে তারা চলল সন্ধ্যা দিকে দেখি সন্ধ্যার একটু পরে যখন পুলিশ ছুটি আসছে একটা মশারী নিয়ে বলল যে ওলি হাত তিনি আপনি মশারি পান নাই যেন তার নিজের মশারিটা খুলে আপনার জন্য দিয়েছেন আমি দোয়া করি আল্লাহ দিয়ে আর পার্সেন্ট সুস্থভাবে আমি দেখলাম যে নামাজ পড়ে না কেউ দুইজন কি তিনজন নামাজ পড়ে বাকিরা বে নামাজ তো আমি তখন তাদেরকে চিন্তা করলাম যে প্রথমেই নামাজের দাওয়াত দিয়ে কেমন হবে এদের সাথে আমি পার্সোনাল কন্ডাক্ট পার্সোনাল ফ্রেন্ডশিপ করলাম খাবার দিয়ে যে খাবার খুব লোভনীয় আমার কাছে নারায়ণগঞ্জ থেকে ঢাকা বিভিন্ন থেকে আসতে লাগলো হর্লিগ চিড়া যেখানে শুকনা যেসব খাবার ইত্যাদি দেওয়া যায় যাচ্ছে সেগুলি আসতে লাগলো আর আমি এই খাবারগুলি তাদেরকে দিতে লাগলো এতে তারা দারুণ খুশি এবং আমার কাছে আসতে লাগলো আমি তাদেরকে দিনের বেলায় বিভিন্ন রুমে রুমে গিয়ে গিয়ে এর পরে আসে তার শীর্ষনাথন এবং এরপরে নামাজের দেওয়ার আল্লাহর মেহেরবানী নামাজই বাড়তে লাগলো পনেরো যখন আমি জেলে ঢুকেছি পনেরো দিন হয়ে গেছে তখন একজন পুলিশ এসে আমাকে খবর দিল যে সব উলুট পালন ই উলুপ পালন বললো যে শেখ নিউলক হয়েছেন তিনি নিহত হয়েছেন এবং তার পরিবার পরিবার সব নিহত হয়েছে তা আমি তখন চিন্তা করলাম যে এটা কারা করলো পাশেই ছিল উর্দু রোড আমার রুমটা যেখানে ছিল পাশে উর্দু রোড উর্দু রোডে ওখানে অনেকগুলি বড় বড় বিল্ডিং আছে তিন তালা চার তালা পাঁচ তালা এরকম তো এক বাড়িওয়ালা আমি যেন রেডিওর খবর সকাল বেলা শুনতে পারি সেজন্য সে রেডিওটা বারান্দায় রেখে ভিতরে থাকে আমি সকালবেলায় রেডিওর খবরটা শুনতাম তো রেডিও বাজতেছিল খবর হলো খবরের পরে গান শুরু হলো গানগুলি ছিল হাম না নজরুল ইসলামের গান ছিল আমি তখন চিন্তা করলাম যে এই যারা করেছে এই অভ্যুত্থান যে হলো কু যে হলো এটা নিঃসন্দেহে অন্তত রাশিয়ার পক্ষ থেকে গ্রুপ থেকে হয়েছে বলে আমার কাছে মনে হল। তো এরপরে আমাকে জেল থেকে রেহা করা হলো আমার পনেরো দিন শেষ হলো আমাকে বের করে দিল জেলের গেটে চলে গেলাম কাছে বিদায় নিয়ে গেট থেকে বলা হলো যে গভর্নমেন্ট এখনও সিদ্ধান্ত নিতে পারে নাই আপনার ব্যাপারে কি হবে যেহেতু পনেরো দিনের মেয়াদ ছিল সেই মেয়াদে বের করা হয়েছিল এখন আবার আপনাকে ওই গ্রেফতারি পরোয়ানা আছে আপনার ভিতরে থাকুন কয়েকদিনের মধ্যে আপনি যেতে পারবেন আবার নিশ্চিন্ত এবং জেলখানায় আমি যে দাওয়াতি কাজ করতেছিলাম সেই দাওয়াতি কাজ করতে থাকলাম তারপরে আমার মনে হয় গ্রেপ্তার হওয়ার থেকে নিয়ে বেরোনো দিন পর্যন্ত আমার এক সেল লাগে ডিআইজি প্রিজন আইজি প্রিজন ডিআইজি প্রিজন এবং জেল সুবরণ সহ জেলের অফিসার বৃন্দ তারা সবাই আসছেন এবং আমাকে দোয়া করতে বললেন আমি দোয়া করলাম এবং তারা বললেন যে আমাদের আপনি আমাদের এখানে ছিলেন আমরা তো এখানে তো যদি বলে মাফ করে দিবেন আর আমরা তো আপনাকে এখানে সম্মান দেবার তো আমাদের হাতে একটি ব্যবস্থা আছে যে সম্মানিত ব্যক্তিদের জন্য আমরা জেলের বড় ফটকটাকে করে দিই আর এমনি যাতায়াত করতে হয় নিচের ছোট্ট পটক দিয়ে তা আপনার ওনারে আপনাকে সম্মান জানিয়ে আমরা জেলের বড় ফটকটা